নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। এখন হলো সকালবেলা, রোদ উঠে গেছে, রান্নাবাড়ি শুরু করে দিছি, কিন্তু বাজার সদাই নেই, যার কারণে বসে রয়েছি। তাই যে বাড়ির ডিম নিছি আজকে, মুরগির ডিমগুলো কয়েকদিন ধরে খাওয়া হয় না, তাই ডিম দিয়ে দেখি বাজার থেকে যদি কপি আনি, ওই যে হ্যাঁ পড়ছে, যদি কপি নিয়ে আসে তাহলে কপিতে রান্না করবো। আর এই যে পুঁটি মাছ ভিজাইছি, পুঁটি মাছ দিয়ে আলু, গাছের সিম আর ই আনছ, মূলা আনছ,
মূল আনছি, কপি আনছি,
এই তো তাহলে মূলা দিয়া চচ্চড়ি কুইটা কুইটা বয়ে রয়েছি। এখন কাঁচামরিচটা হচ্ছে মেন, কাঁচামরিচ নেই, যার কারণে রান্না আর বানিয়ে নিকে।
সব আইছে। ধরো ধরতে হবে,
আহি আহি রাখো, মারা হানি বাইরে লগা আই খালি ফুটাই খালি ঘুষি দিবা নিছি।
ধরো না তো। আরে
রাখো এবার দাও উঠু।
এক কপি ষাট টাকা, দুই কেজি,
বাবারে কপি রে, এটা না
দেড় কেজি
এত বড় কপি হয়ে গেছে কেনা?
না কপি না আইলা পাইলাম কোনে বাজারে,
তাই তো কই
কই হয়ে গেছে না।
এত বড় কপি হয়েছে রে, তাই তুই তো কপি স্বাদ লাগে এখন।
রাখো রাখো রাখো, দুঃখ পাইব নাই।
কি কি তো কইব
কয় কি সবই টালে টাটকা জিনিস।
কথাবার্তা
এই যে বেলকপি, কালকাল না বেলকপি।
ও শাল মানছে।
এই যে তোমার কাঁচা লঙ্কা,
দাও দাও, কাঁচামরিচ আগে দরকার, কাঁচামরিচের দিকে বয়ে রয়েছি।
এই যে আর আছে। মেয়ে খেতে চাই,
এ রে বাবা রে, এমনি সরসরি নিলাম।
মেয়ে খেতে চাই। এই দেখো শাকের যে চেহারা, সেই
ও শাক গুনে একেবারে কষি আছে।
সেই শাক আনছি না, সাধুর শাক ধরা হারি নাই যে সাধুর বইতে হার।
কার নেপাল সাধুর না? তা বইতা আগে টানো নাকসাল
কয় আমার চাইটা শোল পিছলা বানিয়ে লাইছে, কয় চিরবো না।
তো উঠাও গা।
কয় আমার সাইডে হাক বাদ দেখ, আমার সাইডে শোল পিছলা বানাইছে, তুই মধ্যে আনতে দেখ। আমি কও কি তুমি কি জিনিস আনছিলাম
তুমি দাঁড়ালা না রে?
না, আমি তো ধরাই হেলাম না, পিছলা ছুটে গেল আর কি।
আরে এত কথা তোমরা কেমনি পাও? তাই কো কোন থেকে জোগাড় করো এমনি?
হ্যাঁ মূলাটা বেশি ইয়ে না, পাতা পোতা ছাড়া মূলা আনবার কইছ, মূলা আনছি। তারপরে এই যে মেয়ের হাতে নিয়েছে, এরা খেলা হারে না মেয়ে। আলু পুরানটাই আনছি, নতুনটা তো খাইলামই। পুরানটা আনছি তিন কেজি আলু, ওখানে ভালো একবারে পুরানো হলো নতুনের না গাড়ি।
আলু নিয়েছে,
এই যে দেখো,
শেষ হয়েছে।
হুম,
তাহলে কাজ মুখে আহু, তোমার না বলে ঝামেলা হয়।
একটা দিলে না তো শাক সবজি
তো এই হলো আজকের সকালবেলার বাজার সদাই। সকালবেলা আবার ভালোই হয় নে?
এক দোকানে দিয়ে আনছি, এক দোকানে কত কত দোকানে এত দিনে বহেই নেই।
না না সকালবেলা আবার ভালো হয়, একটু ঘোরাফেরা হয় নে। গেতে সময় যাও কো আসা, গেতে সময় আহ একটু রোদ্রে।
হ্যাঁ আমার চাকা জান থুয়ে দেই এখন।
দেখো আমার আর তৈরি এখন রান্না বাড়িটা শেষ দিয়ে নই। তো ডিমের তরকারি, ডিম আর এই যে মাছের চচ্চড়ির পুঁটি মাছ আগে একটু ভেজে নিয়েছিলাম। আর এখানে হলো আলু আর সিমও কাইটে রাখছিলাম, শুধু মূলাটা কাইটে আগে চচ্চড়ি দিয়ে দিয়ে নিয়েছি চুলাই। আর ওই যে ওদিকে ওই যে ফুলকপি আর আলু কাটতে কাটতে চচ্চড়িটা হয়ে গেল। তো আজকে এখন শীতের দিন পেঁয়াজের সাথে রসুন দিয়ে একটু বেশি ভালো লাগে, তো আর সিম আর মূলের মধ্যে রসুনটাই বেশি মজার হয়, এর নিগে রসুন দিয়েই রান্না করলাম। আর তেমন খুব একটা মশলাপাতি দিই না চচ্চড়িতে, শুধু হলুদ মরিচের ফাঁকি, লবণ, কাঁচামরিচ এই তো। আর পেঁয়াজ দেখালে পেঁয়াজ দিয়ে, আর রসুন আজকে তো রসুন দিয়ে রান্না করলাম, তো রসুন দিয়ে দিছি। সিদ্ধ হওয়ার পরে এখন নামিয়ে নেব। আর সিমগুলো তো গাছের সিম, তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে গেছে, বেশি দেরি লাগে নাই। গাছে এখন ভালোই সিম ধরছে, সিম আর কিনে খাওয়ানো লাগবো না, এখন গাছের সিমই খাওয়া যাবে। তো এতে সরষে নামিয়ে নিলাম। এখন চুলায় তেল দিয়ে দিছি, ফুলকপি আর আলুটা ভেজে নিই। আজকে একেবারে সব কিছু টাটকা টাটকা রান্নাবাড়ি, মানে বাজার থেকে আইলে ফারার দেরি হয় নাই, সব কিছুর সাথে সাথে রান্নাবাড়ি। এক একদিন আছে সিম সকালবেলা পারি, দুপুরবেলা রান্না করি বা রাত্রে রান্না করি। আজকে আবার সকালবেলায় সিম পেয়ে একেবারে সাথে সাথে যে সকালবেলায় রান্না করলাম। আবার যে ফুলকপিও বাজার থেকে আনি, একটু রান্না করতে দেরি হয়, আজকে দেরি হয় নাই, সব কিছু একেবারে নগদের উপর রান্না বাড়ি। দেখেন যে রান্না বানাইছি এই পাশে, চুলের মধ্যে শুয়ে থাকে বিড়াল, ওই যে রোদ পাইবেন এখন রোদে বসে। কাঁচামরিচ দিয়ে দিলাম, মানে হলুদ মরিচের ফাঁকি দিয়ে দিই, পাঁচ মিশালি ফাঁকি সব দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আবার একটু ভালো করে কষাই, কষানি হয়ে গেছে, ঝোলটা দিয়ে দিই।
কইলাম যে জাংলায় যাইবো, ভালো লাগলো না,
যাই তো
যাই নাই জাংলায়।
না, ফুল গাছ হয়েছে। মন্দিরের অনেক যাবনি বাবা একদিন, তুমি যাইও
একদিন মন্দিরের রুমে হাজিরা লাইবো একদিন তোমার করতে করতে।
না। আমি তো প্রতিদিন অন্য যাই নাই। হ্যাঁ বাবা,
কেরা কেরা খেলা
আমি কেনা কইছে তুমি যাইও নে।
চোখের মধ্যে রাখছে রে।
কেনা কইছে আমি খেলায় হারি।
তো লাল শাক করলাম একাটি ভাইজে তুই সকালবেলায় আনলো, এদিকে লাল শাক নইলাম আবার।
যায় না থাকলে চলে
তার খুললে ন, তার খুললে ন খালি
এই যে নেই।
খেলোয়াড় পাল্টে গেল, বাপ হয়ে গেল, গান পোলা এলো। কেউ একটা তো তুই পারস না, একজন বাবা তো একজন টেনাতে।
আমার মেয়ের দেখলেও ঘুরে যাবো গা।
ইস রে। আর এদিকে দেখেন এই যে আমার ধনিয়া গাছ জ্বালিয়ে গেছে, একটা এটা একটু কম জ্বালাইছে, আছে জ্বালি বানাইছে, কিন্তু এটাই বেশি জ্বালাইছে।
মারবি আর চোখে ঘুরা
এটার মধ্যেও জালি বানাইছে অনেকগুলা। মুখ টুক কি ধুইছ? খেয়ে নবি না, খেলা বেলা আজানের সময় রে পালা খালি দে আরিয়ালা।
আর দাও।
মন্দিরের নিয়ে যাব আমি খেলুম।
তুই তো আমার ফুল গাছটি শেষ দিবি রে।
দেখছ
এ এই নাকি বেড়তে খেলি না,
তাও পারে না, ভালো
পারে না, বেড় দিয়ে বাড়ি দে বাড়ি।
বেশি আর না।
মানে দুই ভাই বোন আর কোনো জিনিস একসাথে খেলাইব না, এটা এসব বেড়াম, মানে ওর ওরে পছন্দ না ওর। তুই একবার জুড়ে দিবি, ও একবার জুড়ে দিব, এক একবার এক একজন পারবি না। ওই যে
ভালো লাগে না পার।
ভালো লাগে না আর কি করবি, দেখছি তুইও যেমনি দেস ও এমনি দেয়। দে হনি দে শেষ দেখবারে, ওই যে পড়ছে যে দেখ কনে।
ও মা হলে তোমার নগে খেলি
না না আমার এত টাইম নেই, আমার এত টাইম নেই, আমার এই যে হয় নেই ভাজা হয় নেই।
তার লিগে করবা।
তো যে শাক ভাজি নিবে চুলাই ভাজবা নাকি হয়ে গেছে এখন। তোরা আবার আবার চাস
ওরা তো আহে, ওরা তো রইছে।
তোকে ঘুম ভাঙছে তাহলে।
আজকে বাসায় না বিরিয়ানি দেয় সকালে, পরে বাসায় কত
আর মুরগি তো আমার কি কাণ্ড করবে নিছে, ডিম দিয়ে দেয়, ডিম ভেঙে ভেঙে খাইবা নিছে। এই সার সার মোরগটা এমন ভাবে আহে না একজনে কি খেয়ে ফেলাইব এমন ভাবে লাভ দিয়ে দিয়ে হে ঠুকর দিবেন নাকি নয়, কাছে যাওয়া যায় না হাটের। অন্যকে খেলিয়েও শান্তি পাবে না নাই, তুই খেলা সোনালি, তুই খেলা, অন্যকে খেলিয়ে শান্তি পাবে না নাই।
দেও অনেক মেলা কোন খেলছে।
নারায়ণ হয়েছে খালি,
মারবো আমি, যা দেখি, যা যা দেখি যা।
ও একবার দেয় জুড়ে, ও একবার দেয় আস্তে, যায় জাংলাই, যায় জাংলাই।
ও আসলে না কাবিল পেট না বলি খেলা যা আসলে না ভালো, তুই আসলে নাকি
তো হয়ে গেছে এখন বাজিটা নামে। এই মুখ ধুইছ, মুখ ধু খেয়ে ন দেখুন সব দুবি বেলা তোর ঘুম বেড়ে উঠবা, তারপরে রোদ্রের মধ্যে র্যাকেট খেলাই মেলছে, তাই কষ্ট দেহি। সোনালি তুই ক, রোদ্রের মধ্যে র্যাকেট খেলাই?
রোদ রেখে খেলায়
হ্যাঁ গরমের মধ্যে শীতকা দিবেন নিয়ে খেলাবি, আজানের সময় উঠবি। তো নামে নই ইরে শাকবাজি। তুই আয় গেছত গা, খেয়ে আইছ তোরা, নাহলে খেয়ে ন।
জলে খেললে ভালো।
তাজা
জলে চুন তাজা তেলে চুল তাজা, যে জলে চুন তাজা, জলে চুন তাজা তেলে চুল তাজা, জল কত রয়েছে চুল, জলে চুন তাজা তেলে চুল তাজা, পাও না।
মা খেয়ে দাও। চুল চাচা
জলে চুল চুল আমারই হয় না, জলে চুন তাজা তেলে চুল তাজা হয়েছে।
একটা না করলে শোনা
জলে চুল
একটা না ক দেখি কেরা
তাজা তেলে চুল পাই না।
তুমি গো তুমি গো
কয়বার আমি কই হারুম না। জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন তাজা তেলে তুল চুল তাজা।
আমি কই জলে জলে চুল তাজা তেলে চুল তাজা,
কঠিন কথা,
জলে চুল তাজা তেলে চুল তাজা,
মাথা ঠিক রেখে কর্ণ বারে বারে তেলে শোনা।
জলে চুল তাজা জলে চুল তাজা জলে চুল তাজা তেলে চুল তাজা জলে চুল তাজা, চুন চাচা চুন চাচা চুন চাচা না চুন
দুইবার ভালোভাবে কইছে।
উচ্চারণ ভালো করে হবে না, তুই তাড়াতাড়ি খা, অগমেলে পড়ে তোর খাওয়া হবে না, তোর কোল
চাচা।
ও মা আমার অল্প করে খাবার দাও।
প্রাইভেটের সময় যাবো গা। অল্প করে আবার খাবার দেয় কেমনি।
আমার তুলি কো জ্যোতি, তুলি কো
হ্যাঁ
তো এই তো সকালবেলা রান্না বাড়ি হয়ে গেছে। সকালবেলায় রান্না হইলো যে শাক ভাজি, লাল শাক ভাজি, সিম আলু বেগুন, বেগুন না সিম আলু মূলা দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি, আর একেবারে বাড়ির ডিমের তরকারি,
তুই তোমরা কেমনি থাকো
হ্যাঁ
ফুলকপি আর নতুন আলু দিয়ে। তার কি দিয়ে দিমু তাই কখন? লাল শাক ভাজি দেই?
আমার লাল শাক। ও
জানি তুই লাল শাকটা খাবি। বাবে রে তুই তাড়াতাড়ি খাস না কে, অগো ওরা সারাদিন ওরকম করবো।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ সরসরি খাবি না?
না না
কথা কইলে শুনে না, খেবার না, তারপরে যাবার ই ধরে খেয়ে না, তারপরে করছেন ওরা খেয়ে আইছে।
বুঝছো
আর এই যে আজকাল পূজা দিবেন সকালবেলায় কর্তামশাই, আমি রান্নাবাড়ি করতে করতে উনি পূজাটা দিয়ে হেলবেন, প্রতিদিন আমার দেরি হয়।
করে
না পাতিলে
আবার কি করবি,
তিন কয় কেবল
তিন করবো না
কি করেন লাগবো?
তোমাদের তো সাথে বুঝে নাই
তো পুজোর পরে তুমি তুললো এ ভালো হয় তো আমি তুলি আমি তুলি।
এটা না ভালো না।
আয় তাড়াতাড়ি।
কোথায়?
তো এই যে একে একে খাওয়া, একজন খেয়ে গেল গা, তাড়াতাড়ি বেবির যাবো গা, হ্যান হ্যান খেয়ে নিছে, আবার আমরা খামু। পূজা হারা হইলে ততক্ষণে আমি যে মরিচের বুটা পাঁচ বানাইছি। আজকাল মষ্টি ভালো আছে গো, কাঁচা একেবারে ই কালা কালা বাড়তি মোষ আজকে।
বাসের সময় সেই না আছে না
কত তা করবি, খালি প্ল্যান কর খালি।
তোমার দুই কামড় আগে দিছ আর কাউরে নাই নাই আমি একেবারে যে একটা ফেরাইতাম না।
হ্যাঁ ওই তো ওটা ভালো হয়েছে।
তোর পরীক্ষা কবে রে?
ব্যাগটা ছেলে রাধা বাসে ছেলে
তোর বর্ণালী, তোর ভর্তি পরীক্ষা কবে?
সাতাশ তারিখ আসতে পারি সবাই।
তে তো তে আর কি অষ্টপরের প্ল্যান করলে কি হইব?
তাই তো
কেন আঠাশ তারিখে তো টাকা আসবো।
থাকাও।
আঠাশ তারিখে থাকা হয়েছে।
ও
তিন ঘন্টা পড়েছে মাত্র। ব্যাগটা থেকে যাবো, ব্যাগটা
তুই না খেয়ে খেয়ে বিলাই দিবেন না?
না
দিয়া ভারস ওইটার পেট পড়ে রয়েছে সাদাটার।
ও
আয় নাই তো কোন জান রয়েছে, ডাক দিলে এই।
জামাই গো কোর্স জামাই গো।
তো সকালবেলা খাওয়া দাওয়া হয়েছে, রান্নাবাড়ি হয়েছে। এখন হলো আমরা রেডি হয়েছি, যাবো হলো কীর্তনী, আমাকে পাশের গ্রামে আছে। তো দাদা যে কি কি আনছে এই সমস্ত কিছু এই দেখছি, কিন্তু ওইভাবে দেখা হয় নাই আর ভিডিও করা হয়নি। আপনাদের সাথে দেখাই, আমি যে কইলাম যে স্যার হাত বইরা আনছে, তো এটা সত্য না মিথ্যে এটা যাচাই করবেন আপনারা। তো সবার আগে দেখে যে মিষ্টিটা খুব স্বাদের, এটা আগে দেখেন। এই যে এটা খুইলে আমার মন্দিরে তো মঙ্গলবার দিন পূজা গেছে, মানে মন্দিরে হলো শেষ মঙ্গলবারে পূজা হয়, তো বাটিটা ভর্তি আছিল যে এক কেজি
হুম, মিষ্টি না সন্দেশ?
পাবনার পেরা সন্দেশ, এক কেজি সন্দেশের দাম এনে তো লেখা দেওয়া যায় সাতশো টাকা।
হ্যাঁ,
তাহলে এক কেজি এটা ভর্তি আসাল বুঝাই আসাল। এই যে
এক প্যাকেট আর কি, যে বাটিটা ভর্তি।
হ্যাঁ, এন থেকে মন্দিরে দিছি ওই পূজার মধ্যে, আর এই যে বাড়িতে পোলা ফানা হয় ওরা খাইছে, আমাকে মন্দিরে দিছি, মানে মহাদেবের পূজা দিছি।
হ্যাঁ,
তো আর কি এখন অল্প কিছু আছে, পোলাপান ঘরে যায় আর খাই, সবচেয়ে স্বাদের জিনিস হচ্ছে এটা
তুমি একটা খাও সময় খেতে থাকো,
গেল। আর মিষ্টি তো কোথায় নাই, যে মিষ্টি এক প্যাকেট মিষ্টি দিছিলাম মন্দিরে নিয়ে দিছি। আর এই যে রয়েছি কয় তিন ধরনের মিষ্টি, সাদা, কালো মানে কালাজাম, আর হলো লাল মিষ্টি।
খাইতেও খুব ভালো এগুলা।
হ, তো এক প্যাকেটের মানে একটা প্যাকেট আছে, আরও এক প্যাকেট আনছিল, দুই প্যাকেটের মধ্যে কয় কেজি, চার পাঁচ কেজি কম না। আর এই যে চিনি, এটা আনুমানিক কত, পাঁচ কেজি চিনি হবো না,
হ্যাঁ, ওজন করে নেই তাকে কম হবে না আর কি।
পাঁচ কেজি কম হবো না। এই যে ডেল, এটা হলো বুটের ডেল,
হুম
এই যে মাসকলের ডেল,
হুম, বাই করতে থাকো।
এই যে মুগের ডেল, আর এই যে দুই দুই রকমের, মানে না এক রকমেরই, দুই রকম না,
একটা চিকন আর একটা মোটা।
হ্যাঁ এটা বেশি চিকন আর এটা একটু মোটা
সমস্যা হলো চশমা ছাড়া একটু কম দেখে তো।
না, দুই রকমের ছিঁড়ে গেছে, ফেটে গেল।
হুম,
দুই রকমের মসুরি মুসুরির ডাল।
বাপরে বাপ, আমি কি পারো এটা? এই যে তেল, যেটা আসল জিনিস, এই এই কথার নিগে এই এই তেলের কথা কইয়া নেবে যেটা বাজাইছো তুমি।
খাঁটি সর্ষের তেল।
এই যে আরেকটা বোতল,
বেজো কি যা সত্যি তাই, বাজা তো খাইতে মজাই নাগে, তেল দিতেছে না কষ্ট।
এই দশ কেজি তেল, আরো দশ কেজি তেল আগে নিয়ে এসে আগের বার। আর এই যে ভাই তুই বহে রয়েছ, তুই এটা খুলব, তোর জিনিস তুই খুল,
আমার।
আর এই যে বাগনির দেখেন কসমেটিক, তেল, লোশন, সাবান।
তোর জিনিসই তো। আর এই যে সয়াবিনের প্যাকেট, এর আগেও আনছিল এক প্যাকেট, আবার এই যে এক প্যাকেট আনছে। মানে আর কি না শুকনা জিনিস সারা বছরের আর তোমার আর বাজার করে লাগবো না,
তো বড় ভাই বানাইছে, বড় ভাইয়ের কর্তব্য পালন করছে আর কি।
তাই তো কই। আর এই যেটার ভিতর দেখো কি আছে,
যে শীতের যে জিনিস, মানে পিঠা পায়াস খায় না জিনিস, খেজুরে গুড়,
মানে এটা এটা খুলবার জন্য পলিথিন ছিঁড়ে গেছে গা।
এই
রসুন, এই যে কত বড় বড় রসুন আর খেজুরের গুড়।
খেজুরে গুড় দেখা আগে, পিঠা পায়াস মিষ্টান্ন সবই হবে।
হুম,
আর রসুন, ওই ছোট মাছের চচ্চড়ি, রসুন দেখে মনে পড়ে আর জিব্বাই জল আইসা গেছে গা।
রসুনের প্যাকেট ছিঁড়ে যাওয়া নেই, ছিটে গেছে গা। হুম, তো এটা কি খুলছ? খোলা পারছ? আর এই যে মেয়ার সাজুগুজুর জিনিস, ডাব সাবান, লোশন, পন্ডস লোশন, তারপরে এটা কি রে লোশন না শ্যাম্পু? এটা শ্যাম্পু, Dove shampoo, Sunsilk shampoo, দুইটা এই যে নারকেল তেলের প্যারাশুট নারকেল তেলের বোতল, আরেকটা আরেকটা এটা কি লোশন, মানে দুই ধরনের লোশন, দুই ধরনের শ্যাম্পু, তিনটে সাবান। তো এগুলো। আর ফল তো আনছিল, ফল আবার কি হয়েছে, ফল অর্ধেকটি মন্দিরে দিছি পূজার দিকে, পূজা হইলো, এদিকে কইলাম যে ভালো সময় আইছি যখন, তাহলে মিষ্টি ফল পূজার মধ্যে দিই। তো তারপরেও আছে, ওটি ঘরে রয়েছে ফলের আর কি দেখামো, ফলও চার পাঁচ কেজির কম না, মানে আঙ্গুর, ওই যে কালা আঙ্গুর যেগুলো কই, তারপরে
খামটাই ডিস্টার্ব হয়, ওই যে খামের পিছনে বসেন,
আপেল, কমলা। তো এই হলো দেখেন আমি কি ভুল কইছিলাম যে স্যার হাতে যে নিয়ে আইছি আমি আর কেটে ভুল, আর আমরা দেওয়ার বেলা কি দিয়ে দিছি, কিছুই দিয়ে দিয়ে পারিনি।
বোনের আশীর্বাদ গেছে, ভালোবাসা গেছে, এইটুকুই তো আর কি।
হ্যাঁ,
আমাকে দেওয়ার মতো আর্থিক সামর্থ্য খুব কমই। প্লানের পিছিয়ে
এত কিছু পেয়ে যত আনন্দ লাগছে, মানে যদি যদি এই তিল পরিমাণ কিছু দিয়েও দিতে পারতাম তার সেটা বেশি ভালো লাগতো, কিন্তু কি দিব, দেওয়ার মতো কি দিব। দাদার কাছে বাড়ির চাল খাইলে নিয়ে যান তাহলে দিয়ে দিই, তাছাড়া আমি কি দিব। তো শিং মাছ আসিল, কইলাম যে তাহলে শিং মাছ দিয়ে দিই। কয় রাত করে কোন সময় ফালিয়াতে যাবো তার ঠিক নেই, ব্যাগ দেওয়া যায় গাড়িতেই থাকবো, তেল আর কি দিব।
পরে দেওয়া হলো না, যাই থাক, প্রাণ ভরা এই কি কয় দাদার জন্য ভগবানের কাছে আশীর্বাদ করি যে উনি সুস্থ সবল থাকে, সবার যেন সেবা করতে পারে, সবাই যেন উনি মন মতন ঘুরে ফিরে যারে যা দিবের মন হয় দিবের পারে, আর সব সময় যেন ভালো থাকে, এটাই।
দানবীর উপাধি জানি পাই।
হ্যাঁ এটাই কথা। তা আবার এলো মন্দিরের অনুষ্ঠান আছে সামনে এই তো আপনারা তখন আবার হ্যাঁ তখন আবার হ্যাঁ তখন আবার আপনারা দেখেন।
নিমন্ত্রণ দেওয়া হয়েছে, কার্ড দেওয়া হয়েছে, বলা হয়েছে, হয়তো আসতে পারে, আমাকে ভাগ্য ভালো হলে।
তো ভিডিওটা আজকের মতো শেষ দিয়ে দিই, কীর্তনে যাবো, মানে সময় এখন কম আছে, কিন্তু এগুলো আস্তে আস্তে যা যায় যে খেয়ে খেয়ে শেষ হয়ে যাবেন, যে আর ভিডিওটা করা হয় না, এটাকে করে নিলাম। তো সবাই ভালো থাকেন।
আমি গেলাম।
যা আমরাও ফেলছি।